এই যে আজকে এক লক্ষ ষোলো হাজার টাকায় দিব, এক লক্ষ দুই হাজার টাকায় দিব ভাই, আঠারো মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ ষোলো, এক লাখ দুই, এক লক্ষ চোদ্দ হাজার টাকা টাকা ভাই, এটাই চোদ্দ,
আরে এটাই চোদ্দ হাজার। হ্যাঁ ভাই, বিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার দিলাম ভাই। এই যে বিশ হাজার টাকা নেন, এই যে নেন পঁচিশ হাজার, সাতাত্তর সাতাত্তর সাতাত্তর।
বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকায় এমটি ফিফটিন ডাবল ডিস্ক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদারগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? একদম কিন্তু এক ঝাঁক, মানে একটা কিছু কিছু বাজারও এত পরিমাণ বাইক থাকে না, আজকে এত পরিমাণ বাইক নিয়ে আসছি। বাইক থাকবে মাত্র চোদ্দ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা থেকে শুরু হবে ইনশাল্লাহ। এক লাখ টাকা প্লাসও বাইক পাবেন। শুধু এই সারিবদ্ধ বাইক না, এই পাশেও কিন্তু ভরপুর বাইক আছে। এইগুলা ছাড়া পাশে যাদের বড় বাজেটের বাইক লাগবে, হাং, পালসার, জিক্সার, ওইসব বাইক আছে পাশের শোরুমে। চলুন আমরা আজকে কোথায় আছি জেনে নেই। আজকের পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই, ভালো না ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন
ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভাই ভালো আছি
ভাই? আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি চোদ্দ পনেরো হাজার টাকায় বাইক আছে আজকের ভিডিওতে।
ভাই। চোদ্দ পনেরো হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক করে দিব, দশ বছরের নাম্বার করা, অনলাইন চেক দিয়ে পরে তারপরে নিবেন।
নাম্বার করা বাইক থাকবে আজকে, মানে কাগজের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, বাইক থাকবে চোদ্দ পনেরো হাজার টাকা ইনশাল্লাহ।
চোদ্দ পনেরো হাজার টাকা বাইক থাকবে।
আর পাশের বড় শোরুমে কি কি বাইক থাকবে একটু বলে দিন আমাদেরকে।
বড় শোরুমে আজকে সব গাড়ি এখানে নিয়ে আসছি। এখানে আমাদের নতুন, জি নতুন এখানে শোরুম আছে, শোরুম।
ও সবই পাশে আছে নাকি? এই পাশে ওই পাশে দুনো দিকেই বাইক থাকবে ইনশাল্লাহ। ভাই শুরু করবো কোন দিক থেকে?
আর ভাই কোন দিক দিয়ে শুরু করতাম কোন ভাই? এই যে এমটি ফিফটি দিয়ে শুরু করবো ভাই, ডাবল ডিস্কের গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই।
মানে যে দিক যায় ওই দিকে মনে হয় এমটি ফিফটিন নাকি? ডাবল ডিস্কের এমটি ফিফটিন পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজার টাকায় এমটি ফিফটিন ডাবল ডিস্ক। কার লাগবে এই বাইকটি?
ডাবল ডিস্ক একশো পঁয়ষট্টি সিসির গাড়ি ভাই।
একশো পঁয়ষট্টি সিসি
ভাই কালার দেখছেন, কোনো মেকআপ করি নাই, কিচ্ছু করি নাই ভাই, ন্যাচারাল আছে, অরিজিনাল কালার ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই।
না, হ্যাঁ ধোয়া মুছে এরকম হয় নাই, হ্যাঁ ন্যাচারাল কালার আছে। মাত্র পঞ্চাশ। ভাই প্রথমে দুই হাজার টাকা ছাড়া যায় না প্রথম বাইকটা থেকে, আটচল্লিশ কষ্ট হয়ে যায়।
ভাই ভাই কেমনে সম্ভব? জান দিলাম ভাই, প্রথম বাইকেই দিলাম ভাই, ইনশাল্লাহ সব বাইকে দিব।
যাক প্রথম মানে সবগুলো দিয়ে দিবেন ইনশাল্লাহ।
তারপরও আজকে শুরুই করলাম ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ ভাই।
আটচল্লিশ হাজার টাকায় গরিবের এমটি ফিফটিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই তারপরে দিক চলে আসে আমরা পালসার এস,
পালসার এস, পালসার এস দশ বছরের নাম্বার
দশ বছরের পেপারস করা পালসার এস।
ভাই, সতেরো থেকে সাতাইশ সাল পর্যন্ত পেপারস আপডেট, ডিজিটাল নাম্বার, ঠিক।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা আজকে থাকবে মাত্র পঁচাশি হাজার টাকায়, বিরাশি হাজার টাকা রাখবো।
পঁচাশি, আশি হাজার টাকা ভাই, আশি হাজারে, আশি হাজারে দশ বছরের ফুল টাকার কাগজ সহ পালসার এস পাচ্ছেন মাত্র আশি।
জান জান এটাও দিলাম ভাই, আশিতেই দিলাম, আশি হাজারে দিলাম ভাই। পালসার এস মাত্র আশি হাজার টাকা ভাই।
Biker Habibi র কথা বললে আরো ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জান দিব আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই।
তারপর স্কুটি, অনেকে স্কুটি খুঁজে, হ্যাঁ
ভাই এই যে রানার কাইট প্লাস, কাইট প্লাস যার খোলা হয়নি ক্লাস, ঠিক আছে, সেলফ ডিস্কের গাড়ি ভাই, না ক্লাসও খোলা হয় নাই ভাই।
মানে ইঞ্জিন তো পরের কথা, ক্লাচও খোলা হয় না নাকি?
এটা আজকে দিব মাত্র চল্লিশ হাজার টাকা।
প্রাইস কেমন থাকবে? আটত্রিশ, সাঁত্রিশে, পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ।
যান সাঁইত্রিশে দিলাম, সাঁইত্রিশে দিলাম। যান এটাও দিলাম ভাই পঁয়ত্রিশে
আচ্ছা একটু কাছ থেকে যদি বাইকটা আমি কন্ডিশনটা দেখাই, যদি একটু দেখেন, অনেকে ভাবে ভাই এত কম প্রাইসে, কন্ডিশনটা কিন্তু খুবই ভালো।
ভাই, সুপার কন্ডিশন ভাই, ভাই একবারে সুপার কন্ডিশন আছে।
মাত্র পঁয়ত্রিশ হাজারের রানার কাইট প্লাস পাবেন, কন্ডিশনও ভালো থাকবে ইনশাল্লাহ।
রানার কাইট প্লাস এখনো ক্লাস খোলা হয় নাই ভাই।
এখন কিছু জিক্সার দেখবো আমরা,
ভাই এই যে জিক্সার, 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 জিক্সার ভাই কোনটা লাগবে ভাই?
সাদা colour, orange colour, maroon colour,
ভাই পঁচিশের গ্রাফিক্স করা আছে ভাই, হোয়াইট কালার আছে ভাই, এই যে চকলেট কালার আছে ভাই, কার কোন কালার লাগবে ভাই?
maroon colour আছে।
ভাই কোনটার প্রাইস কেমন থাকবে?
ভাই, তিন অর্ডারই নাম্বার করা। এই যে আজকে এক লক্ষ ষোলো হাজার টাকায় দিব পঁচিশের গ্রাফিক্স, এক লক্ষ দুই হাজার টাকায় দিব ভাই, আঠারো মডেল।
এক লক্ষ ষোলো, পঁচিশের গ্রাফিক্সের বাইক এক লাখ ষোলো, এক লাখ দুই, তারপর
জি ভাই, বাইশের মডেল দিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ত্রিশ। সোহাগ ভাই এখন আমি কিছু বলি নাকি?
ভাই বলেন ভাই।
ষোলো করছেন, এক হাজার টাকা ছেড়ে দেন, পনেরো।
দিলাম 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 পনেরো পনেরোই দিলাম ভাই।
আপনি খুশি তো নাকি? ভাই এটা তো এক লাখ দুই বলছিলেন, আটানব্বই করে দেন, চার হাজার টাকা ছাড় আছে।
জি ভাই, আটানব্বই ভাই, যার নিরানব্বই দিলাম।
আচ্ছা নিরানব্বই ভাই যান। ধন্যবাদ ভাই। নিরানব্বই হাজার টাকায় জিক্সার, তাও ডিজিটাল প্লেট লাগানো আছে, নাম্বার করা bike, digital plate smart card, মাত্র নিরানব্বই হাজারে।
ডিজিটাল নাম্বার smart card ভাই, সব কয়টা বাইকেরই স্মার্ট কার্ড আছে ভাই। এই যে চকলেট কালার, ইনশাআল্লাহ লুকিং গ্লাস দিয়ে দিব আমি।
ভাই লুকিং গ্লাস গুলো একটু লাগাই দিবেন। ঠিক আছে ইনশাল্লাহ। চকলেট কালার, মেরুন কালার, এক লক্ষ পঁয়ত্রিশ, বাইশের মডেল।
চকলেট কালার পঁয়ত্রিশ, এক এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, বাইশের মডেল।
আসলে আশা করি তিরিশ হয়ে যাবে ইনশাল্লাহ।
যান, আশা করি না, বইলাই দিলাম তিরিশে, এখনই দিয়ে দিলাম ভাই।
এখনই নাকি তিরিশ? বাইকের হাবিবির নাম বললে আরো সম্মান থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ প্রতিটা বাইকে ডিসকাউন্ট দিব ভাই।
Pulsar S, Hunk, F Z, Knight Rider, Pulsar, Discover, Pulsar, Pulsar huge পরিমাণ বাইক।
Pulsar S আরো একটা
যারা আছেন অবশ্যই ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, বড় বাইকও আছে ইনশাল্লাহ।
ভাই, কোন মডেলের বাইকটা না এটা খালি বইলে দিয়েন কমেন্টে।
ভাই আমাদের কিন্তু একটা বিষয় আছে, ঠিকানাটাই কিন্তু বলি নাই আমরা।
লোকেশন এখনো দেই নাই ভাই।
মানে মানুষ ভাবে কোন বাজারে চলে আসলাম, বাজারের ঠিকানাই তো আমরা দেই নাই।
ভাই ভুইয়া মোটরসে চলে আসছেন, আর ভুইয়া মোটরসে সবসময় প্রতিদিন সপ্তাহে সাত দিনই বাজার থাকে। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট। আর এই গাড়ি আপনার চলে যাবে বাড়ি মাত্র দশ হাজার টাকা কুরিয়ারে অ্যাডভান্স দিলেই দশ হাজার টাকা বায়না করলে আপনার ঘরে চলে যাবে গাড়ি।
মানে দশ হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইক নিতে পারবে।
জি ভাই, যেই কোনো প্রাইস, এই যে এস নিবেন, যেই কোনো প্রাইসের গাড়ি নিতে পারবেন ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ। ভাই পালসার এস এটার প্রাইস কেমন থাকবে?
এটা আশি হাজার টাকায় দিলাম ভাই, আশি ভাই, এটা আটাত্তর করে দিলাম যান ভাই, দিত না কেউ ভাই, জান দিলাম সাতাত্তরে দিলাম ভাই।
আশি। ভাই ভাই সাতাত্তর পারবেন ভাই? সাতাত্তর হাজার টাকায় পালসার S, Hero Hunk, double ডিস্কের বাইক, আঠারো মডেল,
ভাই Hungary double disc আঠারো মডেল, আঠারো মডেল, এটা আজকে দিব মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজারে।
যান সাতাত্তর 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 সাতাত্তর।
মানে সাতাত্তর, যেটাই নেই সাতাত্তর হাজার টাকা,
ভাই পালসার এস নিবেন না হিরো হাং নিবেন, কোনটা নিবেন? সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার নেন, সাতাত্তর।
যেটাই নেই সাতাত্তর হাজার টাকা। সোহাগ ভাই ভুইয়া মোটর, যেটা ভুইয়া মোটরস কি সপ্তাহের প্রতিদিন খোলা থাকে?
আরেকটা দিলাম ডাবল ডিস্ক ভাই। ভুইয়া মোটর সপ্তাহে সাত দিনই খোলা থাকে, তিনশো পঁয়ষট্টি দিনে একদিন বাদে খোলা থাকবে সব সময়।
মানে যে কোনো মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে। প্রাণ আরএফএল গেট, পলাশ, নরসিংদী।
জি ভাই, পলাশ নরসিংদী। জি ভাই, আর লোকেশনটা আমি ফুল বইলা দেই।
আর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করে চলে আসবেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান গাউসিয়া থেকে আসতে চান তাহলে অবশ্যই ইজি লোকেশন, নরসিংদীর বুকে পাঁচ নম্বর কাঁচপুর মাধবদী বাস স্ট্যান্ড, যেখান থেকে আসেন পাঁচ নম্বর ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ মনোহরদী থেকে আসলেও পাঁচ নম্বর। আর পাঁচ নম্বর নাইমা বললে হবে পলাশ জামালপুর যাবো, মাত্র তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে। আর টঙ্গী আবদুল্লাহপুর থেকে আসলে কিন্তু ভৈরবের গাড়ি চলে একবারে এভেলেবেল, বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে যাব, ব্রিজের পূর্ব পাশে নাইমা সিএনজিতে আসবেন, মাত্র দশ টাকা ভাড়া নিবে ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
এই যে সাতাত্তর সাতাত্তরে দিলাম।
ভাই সাতাত্তর,
এনেন এফজেড ডাবল ডিস্ক দিলাম সাতাত্তর হাজার, সাতাত্তরে দিলাম ভাই।
এটা সাতাত্তর নাকি? তিন তিনটা বাইক সাতাত্তর হাজার করে।
ভাই এই যে ভার্সন টু দিলাম পঁয়ষট্টি হাজার, আর বাষট্টি দিলাম ভাই একুশের মডেল।
পঁয়ষট্টি ভাই, ষাট হাজারে, ষাট, ষাট ভাই।
আরে দিত না কেউ ভাই, ডাবল ডিস্ক দিলাম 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 ষাটে দিলাম ভাই, নাম্বার করা, নাম্বার করা ভাই, ষাট হাজারে দিলাম।
ভাই অন টেস্ট তো সবাই পারবে দিতে, অন টেস্ট ভাই, নাম্বার করা ষাট হাজারে। Night rider version two number করা মাত্র ষাট হাজার টাকায়।
এই যে ভাই পালসার, ভাই পালসার আজকে একবার ফ্রেশ কন্ডিশনে একটা পালসার দিলাম মাত্র ছেষট্টি হাজার টাকা নেন, ছেষট্টি হাজার টাকা দিলাম, পঁয়ষট্টিতে দিলাম ভাই।
ভাই পালসার ছেষট্টি, পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টিতে পালসার ফ্রেশ কন্ডিশন Discover
ভাই ডিসকভার দেড়শো C disc brake, disc ব্রেকের ডিসকভার মাত্র ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকায়।
ভাই এটা আটান্ন করে দিলাম নেন ভাই, সাত সাতষট্টি দিয়েছেন ভাই, সাতাত্তর দিয়েছেন, সাতান্ন দিবেন যান, সাতান্ন দিলাম ভাই।
সাতান্ন ভাই, পারবেন ভাই, দিয়ে দেন না ভাই, এমন করেন কেন? সাতান্নতে ডিসকভার
ভাই পালসার দিব ষাট হাজার টাকায়, দিব কেউ ভাই?
ষাট হাজার, আটান্নতে ভাই, আটান্নতে ভাই, ভাই এটা সাতান্ন করে দেন না ভাই।
ভাই ভাই এই বাইক দিব ভাই, দেখছেন নি আপনি গাড়ি, দশ বছরের নাম্বার, পাঁচ পার্টির গাড়ি হ ভাই, কত মালিকের গাড়ি ভাই।
না কন্ডিশনটা ফ্রেশ আছে, ভালো আছে, নাম্বার দশ বছর, প্রথম মালিকের গাড়ি ভাই। সাতান্ন সাতান্ন জোড়া পারবেন ভাই,
ভাই ডিসকভারের লোক পালসার ভাই, জানুন সাইড করে দিলাম।
পারবেন ভাই।
আচ্ছা আটান্ন হাজারে পালসার, সাতান্ন হাজারে ডিসকভার দেশি ভাই, দোনোটাই ডিস্ক ব্রেকের গাড়ি, বড় ভাই ছোট গাড়ি ভাই।
উনষাট, আটান্ন, সাতান্ন হাজার ডিসকভার, ঠিক আছে। বড় ভাই ছোট ভাই দুইটাই ডিস্ক ব্রেকের গাড়ি।
এই যে আরেকটা পালসার দিলাম সত্তর হাজার, এটা আটষট্টি করে দিলাম নেন, আটষট্টি ভাই, ভাই কমায় নেন যান, সাতষট্টি করে দিলাম ভাই, সাতষট্টি ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো, আরো ডিসকাউন্ট দেবো ভাই।
সত্তর হাজারে, আটষট্টি ভাই, ছেষট্টি পারবেন, সাতষট্টি আসলে এক হাজার, আসলে এক হাজার ইনশাল্লাহ সমান হয়ে যাবে, ঠিক আছে। আরো ডিসকভার আছে
ভাই এই যে ডিসকভার হান্ড্রেড সিসি ডিসকভার ভাই, দশ বছরের নাম্বার করা গাড়ি, মাত্র বাষট্টি হাজার টাকা দিবেন, নিয়ে যাবেন বাড়ি ভাই, মাত্র বাষট্টি হাজার টাকায় ভাই।
বাষট্টি হাজারে ভাই, ষাট মিল করে দেন না ভাই, দুই হাজার টাকা পেমেন্ট করে লাভ আছে।
এটা সাইড করেন, এটা বাষট্টি ভাই, কমায় নাই যান, একষট্টি করে দিলাম, একষট্টি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা একষট্টি, ঠিক আছে ইনশাল্লাহ। সোহাগ ভাই হয়তো পারতেছে না।
এই যে স্টার আর স্টার আর এস পাওয়ার ব্র্যান্ডের গাড়ি, বিশের মডেল গাড়ি, এটা কিন্তু এখনো সেলফি স্টার্ট আছে, টোকায় টোকায় selfie start, showroom file okay আছে।
স্টার, যারা স্টার
আজকে মাত্র চল্লিশ হাজার টাকায়, আটত্রিশে দিলাম নেন ভাই, আটত্রিশ যান, ছত্রিশ করে দিলাম ইনশাল্লাহ।
ভাই প্রাইসটা কেমন থাকবে? চল্লিশ হাজারে, পঁয়ত্রিশ, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। যারা
Biker Habibi র নাম বললে অটো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, দাম যাই দিয়ে আসছি এতক্ষণ, এই যে মাঝখান দিয়ে একটা অফার দিয়ে দিলাম, Biker Habibi র নাম বলবেন, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দিবেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবেন প্রাইসের পরেও।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ আরো সম্মান হয়ে যাবে নাকি ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভাই যে যারা নিবে কারা ভাই, মাত্র ছিচল্লিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের যারা ভাই, পঁয়তাল্লিশে ওয়ান টেস্ট লাগে ভাই, ওয়ান টেস্ট যারা পঁয়তাল্লিশ ভাই, হ্যাঁ ভাই যান যান দিলাম ভাই, দিলাম পঁয়তাল্লিশে দিলাম ভাই।
যারা পঁয়তাল্লিশ হাজার ইনশাল্লাহ, পঁয়তাল্লিশ, এক হাজার টাকা ভাই নাম্বার করো এটা ভাই, এক হাজার যেহেতু বলে ফেলছি, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপর
এই যে দেখেন আরেকটা স্টার, এটা নাম্বার করা, নাম্বার করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, পঞ্চান্ন হাজার টাকা, এখনো প্যাকেট কন্ডিশন আছে ভাই।
নাম্বার করা পঞ্চান্ন হাজার
দেখছেন লুক দেখছেন, কোনো মেকআপ করছি কোনো, যান বাহান্ন করে দিলাম, এটা বাহান্ন
ভাই, আর একটু আসলে সম্মান থাকবে তো প্রতিটা বাইক ইনশাল্লাহ। বাহান্ন ভাই। পালসার এনএস, এনএস এর কি অবস্থা?
ভাই। এই যে পালসার এনএস আজকে মাত্র নব্বই হাজার টাকা দিলাম, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই, পঁচিশ সাল পর্যন্ত ভাই নেন আটাত্তর হাজারে দিলাম
আর নব্বই হাজার, অষ্টআশি ভাই, অষ্টআশি, আটাত্তর নাকি অষ্টআশি ভাই?
কি কম ভাই? ও আটাশি হাজার টাকা।
অষ্টআশি হাজার নাকি?
হ্যাঁ অষ্টআশিতে দিলাম ভাই,
ডাবল এইট। আসলে যেহেতু ভাই ভুল করছে, আসলে আরো সম্মান হয়ে যাবে তিন হাজার টাকা।
যান পঁচাশিতে দিলাম, ভুল হয়েছে।
পঁচাশিতে এখন হয়ে গেছে নাকি?
হ্যাঁ এখন ঠিক আছে, এখন এখন ঝামেলা হয় নাই ভাই।
এখন ধামাকা দিয়েছে পঁচাশিতে পালসার এনএস, তাও আবার নাম্বার কিন্তু করা আছে ঢাকার নাম্বার ছত্রিশ সিরিয়াল।
জি ভাই, পালসার এনে ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
তারপরে দেখবো কি আর কেএস লাল হরিণ ভাই, এটা সম্ভবত দেড়শো সিসির বাইক, দেড়শো সিসি নেবে এটা একশো পঁচিশ।
ভাই আর কে একবারে নতুন কন্ডিশনের একটা গাড়ি, একবারে সুন্দরবনের হরিণ ভাই, একশো পঁচিশ সিসি ভাই। জি ভাই, ডিজিটাল নাম্বার, এই যে নাম্বার কিন্তু ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার এখনো, ঠিক আছে।
কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই। প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা আজকে মাত্র দেন বাহান্ন দিয়েছি, এটাও বাহান্নতে দিলাম ভাই।
ভাই পঞ্চাশ করে দেন এটা, পঞ্চাশ বাহান্ন
এই গাড়ি কি আর কি ভাই, কমে কিনতে পারি বিধায় কিন্তু ভুইয়া মোটরস কমে দেয় ভাই। আবার ভাববেন না ভাই বড়টা ছোটটা একই দাম।
সম্ভব না নাকি?
যান দিলাম, যান দিলাম ভাই, আপনার কথা রাখলাম, পঞ্চাশে দিলাম ভাই।
না, এটা এটা কন্ডিশন আমার তো আরো ভালো লাগতেছে। পঞ্চাশে ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই এই যে পালসার ভাই, এটাও কিন্তু নাম্বার করা, দশ বছরের নাম্বার, এটা আজকে মাত্র আটাত্তর হাজার টাকায়।
তারপরে পালসার আটাত্তর
যান পঁচাত্তর করে দিলাম, যান বাহাত্তর দিলাম, বেশি হয়েছে ভাই?
পঁচাত্তর, না সব সবগুলোতে কমাবো না ভাই, পারলে সত্তর করে দেন।
ভাই কমান না, যান দিলাম, দিলাম, দিলাম ভাই, সত্তরে দিলাম ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমি ভাবছিলাম কমাবো না, কিন্তু সোহাগ ভাই নিজে থেকে ভাই এটা থেকে কিন্তু এটা সুন্দর লাগতেছে বেশি, তাহলে দুই হাজার টাকা কমায় দেন, এটা আটষট্টি করে দেন ভাই।
নেন আরো একটা দিলাম সত্তর হাজার টাকা, নেন আরো একটা সত্তরে দিলাম ভাই। এটা স্টিকার মোড করছে এই জন্য এটা ভাই।
ভাই দুই হাজার টাকা কমায় দেন এটা থেকে।
ভাই যান উনসত্তর করে দিলাম, উনসত্তর করে দিলাম ভাই।
উনসত্তর উনসত্তর সত্তর, আপনার কোনটা লাগবে?
এই নেন সত্তরে আরটিআর দিলাম ভাই, ষোলোর মডেল আরটিআর সত্তরে ভাই।
আরটিআর ভাই আটষট্টি উনসত্তর সত্তর সত্তর হয়ে গেছে ভাই, হয়ে গেছে ইনশাল্লাহ, পারবেন ভাই,
আটষট্টি উনসত্তর সত্তর, আটষট্টি উনসত্তর সত্তর ভাই কেমনে কি ভাই, আমি নিজে ওইটা মিলাইতে পারি না এখনো।
না হয়ে গেছে ইনশাল্লাহ।
যান যেমনি কইছেন দিয়ে দিলাম যান ভাই।
ধন্যবাদ ভাই। নাম্বার টাম্বার কিন্তু কমপ্লিট করা আছে।
নাম্বার করা গাড়ি, এই যে আরেকটা সিআর থ্রি, এটা কিন্তু নাম্বারের জন্য টাকা জমা দেওয়া আছে, এটা হ্যাঁ ব্যাংক ড্রাফট করা আছে, এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি ভাই।
লঞ্চের সিআর থ্রি দেড়শো সিসি ডাবল ডিস্কের বাইক, ব্যাংক ড্রাফট করা আছে, ডাবল ডিস্ক।
এটা আজকে পড়বে মাত্র বিরাশি হাজার টাকা
প্রাইসটা কেমন থাকবে ভাই? ভাই একটু বেশি হয়ে গেল না? সোহাগ ভাই মানে তো ধামাকা, ভুইয়া মোটরস মানে ধামাকা।
ভাই। ভাই এই যে আশি করে দিলাম যান, আটাত্তর করে দিলাম, পঁচাত্তরে দিলাম, নেন মিয়া।
আশি, সাতাত্তর, চুয়াত্তর, আসলে আসলে থাক, আসলে আর চুয়াত্তরে।
আরে ভাই আমি কমাই লাগছি দেখে, যান চুয়াত্তরে দিলাম ভাই, কথা দিছেন ভাই দিয়েই দিলাম ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই এই যে পালসার, এই যে পালসার মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি ভাই, সিঙ্গেল ডিস্ক ষোলো model
পালসার খুবই চমৎকার একটি পালসার, পঁচাশি ভাই, এটা কি single disc? Single disc Pulsar, totally fresh কন্ডিশনের একটি বাইক, পঁচাশি।
জি ভাই পঁচাশি হাজার টাকা দিলাম, পঁচাশি।
আমি কিছু বলবো না ভাই,
আসলে সম্মান করবো ইনশাল্লাহ, আসলে সম্মান থাকবে ভাই।
সম্মান থাকবে আসলে। ঠিক আছে ইনশাল্লাহ।
ডিসকভার এসটি ভাই, যেটা শোরুমেও পাবেন না, এটা ভুইয়া মোটরসে পাইতেছেন আজকে, নতুন শোরুমেও পাবেন না।
ডিসকভার, ডিসকভার এসটি, এটা নাম্বার করা আছে, digital plate লাগানো, হ্যাঁ টায়ার পিছনেটা মনে নতুন লাগানো।
নাম্বার করা digital number, smart card, first party. জি ভাই ফার্স্ট পার্টির বাড়ি আমাদের পাশে মনোহরদি ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটার প্রাইস পড়বে আজকে মাত্র আটষট্টি হাজার টাকা, যান পঁয়ষট্টি করে দিলাম ভাই, পঁয়ষট্টি যান দিলাম, চৌষট্টি দিয়ে দিলাম ভাই।
আটষট্টি, চৌষট্টি, চৌষট্টি, আসলে আরো সম্মান থাকবে ইনশাল্লাহ।
এই যে এটা নিবেন না ভাই, এটা কি ভাই ডাবল ডিস্কের গাড়ি, বিশের মডেল গাড়ি ভাই, স্মার্ট কার্ড, বিশের মডেল, ডাবল ডিস্কের গাড়ি, হাং গাড়ি, একবারে সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিনের, এটাও পঁচাশি, ভাই, এটাও পঁচাশি, চান বিরাশি করে দিলাম, আরে আশি করে দিলাম ভাই, আশি ভাই।
অবশ্যই ভাই। হিরো হাং ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, প্রাইসটা কেমন থাকবে ভাই? প্রাইসটা পঁচাশি ভাই, একটু কমায় দেন না, একটু কমায় দেন। বিরাশি, আশি, বাকিটা আসলে নাকি সোহাগ ভাই?
ভাই
বাকিটা আসলে ইনশাল্লাহ, আসলে আরো কমাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসলে কমাবো ভাই। এই যে আশিতে দিলাম এফজেড ভার্সন ওয়ান ভাই, নেন।
F Z version one price কত ভাই?
super fresh গাড়ি, গাড়ি চালাইলে আশা করি কোনো অভিযোগ থাকবে না।
প্রাইস কত ভাই?
মাত্র আশিতে দিলাম ভাই, আশি ডাবল ডিস্ক দিয়েছি, যান আটাত্তরে দিলাম, দিলাম ভাই।
সাতাত্তর, আটাত্তর, আটাত্তর ভাই ইনশাল্লাহ।
ভাই এই যে জাপানির মেলা ভাই, রয়্যাল এনফিল্ড নিবেন
আচ্ছা, সুন্দর কিছু বাইক, মানে রুচিসম্মত কিছু বাইক। এই যে এটা নিবেন না এটা নিবেন, জাপানি নিবেন না এটা নিবেন, দুইটাই কিন্তু চমৎকার বাইক, পছন্দ হওয়ার মতো বাইক ভাই।
ভাই? এই যে রয়্যাল এনফিল্ড নিবেন না আর এক্স নিবেন ভাই? ভাই এটা কিন্তু আমরা চালাইতেছি ভাই, চালাইতেছি, কাস্টমার নেক আর না নেক এটা চালাবো ভাই।
কন্ডিশনটা ভালো, ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার করা, আবার
হ্যাঁ ভাই, ভাই একবারে সুপার ফ্রেশ গাড়ি, যেহেতু ভিডিওতে দিচ্ছি চালাইতেছি বলছে, তারপরেও ভিডিওতে দেওয়ার মানে বিক্রি করে দিব।
বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
এটা আমরা প্রাইস দিচ্ছি পঁচাশি হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা, এখন biker habibiর জন্য কত টাকা রাখা যায়?
biker habibiর জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দিয়ে আসলে বলা আছে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই।
পাঁচ হাজার হয়ে যাবে এটা থেকে ইনশাল্লাহ ভাই, এটা থেকে পাঁচ হাজার, এটা থেকে পাঁচ হাজার ভাই।
এটা প্রচুর টাকা খাওয়াইছি ভাই। ভাই সিটই লাগাইছি এগারো হাজার টাকা।
ভাই এটার মধ্যে কিন্তু টাকার চিন্তা করলে হবে না।
এই দেখেন সিটের অবস্থা কি দেখেন, এই যে টাকার মতো আপনি দেখেন সিট বইলে বুঝেই যায় না, গাড়িতে বসে আছেন না সোফায় বসে আছেন।
হ্যাঁ, এই যে এটা কিন্তু অনেক মানে মোলাম, এটার মধ্যে টাকার চিন্তা করলে হবে না, এটা হলো শৌখিনতার চিন্তা করতে হবে।
যান দিলাম ভাই, দিলাম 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 দিলাম, আশিতেই দিলাম ভাই।
আশি হয়ে যাবে ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আসতে হবে।
ভাই যে ডাবল ডিস্কও দিলাম আশি হাজারে দিলাম, আশিতেই দিলাম ভাই।
এটা আশি, ঠিক আছে ইনশাল্লাহ। ভাই এই পাশে কি বাইক আছে?
ভাই এই পাশে ওই যে বললাম না আজকে ভাই, বললাম না ভাই চোদ্দ পনেরো বাইক দিব ভাই, না দিতে পারলে বাইক একটা ফ্রি দিয়ে দিব ভাই।
আচ্ছা, আমাদের কিন্তু শেষ না, অনেকগুলো বাইক আছে অনেক। ভাই আমাদের চোদ্দ হাজার পনেরো হাজার টাকার বাইক কোথায়? ঠিক আছে, কিন্তু দিতে হবে।
ভাই এই যে হ্যাঁ ভাই বিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার দিলাম, বিশ হাজার টাকায় ভাই।
হিরো স্প্লেন্ডার বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার ডায়াং
ভাই এই যে ডায়ং দিলাম, ডিস্ক ব্রেকের ডায়ং, এটা কিন্তু নাম্বার করা গাড়ি, এই যে ডিজিটাল নাম্বারের গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকায়।
ডিস্ক ব্রেক কিন্তু লাগানো, মাত্র বত্রিশ, বিশ হাজার,
ডিস্ক ব্রেকের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই বত্রিশ হাজার। ভাই এই যে বিশ হাজার টাকা নেন, এই যে নেন পঁচিশ হাজার, ইয়ামা ফেজার বলা হয় ভাই।
পঁচিশ হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার কিন্তু বলছেন, পাবে তো নাকি ইনশাল্লাহ।
চোদ্দ পনেরোর বাইকও দিব ভাই, ভাই জবান দিছি এটা দিব।
ওইটা তো আবার ইয়ামাহা ভাই নাকি?
ইয়ামা ফেজার ভাই এই যে মাত্র পঁচিশ হাজার টাকায়।
ইয়ামাহা ফেজার মাত্র পঁচিশ হাজারে।
এটা হচ্ছে আপনার ওই যে ইয়ামা একটা ছিল না পেশার মাথা, এটাই কিন্তু ফেজারের আগে বার হয়েছিল, এই জন্য ইয়ামার ফার্স্ট ভার্সনের বলা হয় ইয়ামা ফেজার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাত্র পঁচিশ হাজারে পাচ্ছে, আর এটা পাচ্ছে বিশ হাজারে, বিশ হাজার, পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার টাকা ভাই। এই যে হিরো বিশ হাজারে ভাই, গাড়ির অভাব নাই ভাই। এই যে কোনটা নেবেন ভাই, এই যে চুইংগাম স্যারের গাড়ি, রিগাল র্যাপ্টর ট্রিপল ডিক্সের গাড়ি, ঠিক আছে, ট্রিপল ডিক্সের গাড়ি।
এদিকে কিন্তু অনেক কালেকশন আছে।
এই গাড়িটা দিচ্ছে আজকে মাত্র আশি হাজার টাকায়।
বৃষ্টি নামতেছে মনে হয়। হ্যাঁ, আশি হাজারে ভাই, বেশি টাকা কমাবো না, তিন হাজার টাকা কমাবো, সাতাত্তর ডাবল সেভেন পারবেন ভাই,
জি ভাই আশি হাজার টাকায় ভাই। যান ডাবল সেভেন দিলাম ভাই, আজকে না নাই কোনো কিছু, আজকে না করতাম না ভাই।
সাতাত্তর হাজারে ইনশাল্লাহ। এটা ট্রিপল ডিস্ক, ট্রিপল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের লঞ্চের CR three.
জি ভাই এই যে ডাবল ডিক্সের সিআর থ্রি ভাই, C R three digital number smart card, first party এখনো আছে।
প্রাইস কেমন ভাই?
প্রাইস আজকে মাত্র বাষট্টি হাজার টাকা ভাই।
ষাট হাজার।
কমায় না কমায় না ভাই, দিলাম দিলাম সাইডে দিলাম ভাই।
ষাট হাজার দিছে কিন্তু টেনশন করেন না, সোহাগ ভাই দিয়ে দিছে।
ভাই পঁয়তাল্লিশে Discover, sorry Pulsar L S, Pulsar L S ভাই digital number smart card, স্মার্ট কার্ড গাড়ি ভাই।
Pulsar পঁয়তাল্লিশ হাজারে। ভাই কাগজপত্র number করা আছে, স্মার্ট কার্ডের পালসার পঁয়তাল্লিশ হাজারে।
ভুইয়া মোটরস কিন্তু সবসময় পেপারসের গ্যারান্টি দিব ভাই।
মানে আপনারা যে বাইক নেবেন পেপারসের গ্যারান্টি থাকবে আজীবন ইনশাল্লাহ,
জি ভাই, biker habibi ভাই ভিডিও করে, আরো যারা যারা ভিডিও করে আমরা কিন্তু প্রায় সময় বলে থাকি ভাই, ভাই আপনারা যারা ভিডিও করেন ভাই আপনারা এটা ধরে নেবেন ভুইয়া মোটরসের পেপারসের কোনো ঝামেলা হবে না, আপনাদের কোনো খারাপ কমেন্ট হবে না যে এই চ্যানেলে ভিডিও দেখে গেছি খারাপ গেছে, বাইকটা দেখে নিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পেপারসের গ্যারান্টি থাকবে, পেপারস হান্ড্রেড পার্সেন্ট। আপনাদের নিজেদের বাইকটা নিজের নিজ দায়িত্বে দেখে নেবেন, পেপার দেখার দায়িত্ব ভুইয়া মোটরস ইনশাল্লাহ।
পেপারস আমরা দেব।
হ্যাঁ
যদি বাংলাদেশের কোনো জায়গায় যে পেপারসের জন্য আপনার সমস্যা বাধামুখী হন তাহলে সম্পূর্ণ দায়ভার ভুইয়া মোটরস নেবে ভাই।
ইনশাল্লাহ, একটু গ্যারান্টি কিন্তু সবাই দেয় নাই।
এই যে ভাই এই যে রেঞ্জার ভাই, রেঞ্জার আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে রেঞ্জার দিলাম ভাই।
রেঞ্জার পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশে রেঞ্জার
ভাই ওয়ালটন কোম্পানির কিন্তু এটা, এটি কিন্তু ওয়ালটন কোম্পানির লাস্ট সিরিজের গাড়ি রেঞ্জার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজারে। তারপর টার্বো
এই যে টার্বো সবাই নিতে পারবো, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ ভাই।
দশ বছর মানে ফুল টাকার পেপার করা আটত্রিশ।
আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা দিলাম এটা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, জান দিলাম এটাও পঁয়ত্রিশ দিলাম ভাই।
সোহাগ ভাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে ঠিক আছে ইনশাল্লাহ।
ভাই এই যে স্কট পঁয়তাল্লিশ হাজার টাকায় ব্যাংক আপ করা, আপডেট মডেল, এটা তেইশের মডেল, চব্বিশের মডেল, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
যারা স্কট হলো আপডেট মডেলের গাড়ি ব্যাংক র্যাপ করা, ভাই প্রাইসটা কেমন থাকবে? পঁয়তাল্লিশ।
জান এটা বিয়াল্লিশ করে দিলাম ভাই।
আসলে চল্লিশ হয়ে যাবে ইনশাল্লাহ ভাই, আসলে হবে
আপনি আর যখন কইছেন ভাই আসলে আমি বুঝে লাগছি আপনি কমাইবেন, নাহলে আমি আগে কমাই দিই ভাই। বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
ইনশাল্লাহ।
ভাই Metro plus digital number smart card, এটা আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
Metro plus
আরে বান্নতে দিলাম নেন ভাই, যান পঞ্চাশে দিলাম ভাই ইনশাল্লাহ ভাই।
পঞ্চান্ন হাজারে, পঞ্চাশে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপর স্প্লেন্ডর NXT নাকি
এই যে NXG, Hero NXG, Hero Splendor NXG, এটা আজকে দিতেছি মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই, কমায় না,
চল্লিশ হাজার, আটত্রিশ হাজার। সোহাগ ভাই পারবেন
যান দিলাম এটাতে রাখলাম আটত্রিশে।
ইনশাল্লাহ।
এই যে চল্লিশে দিলাম স্কট,
যারা যারা স্কট চল্লিশে কমাবো না, আর কমাবো না, ব্যাংক র্যাপ করা আছে এই জন্য আর কমাবো না ভাই।
চল্লিশে, এটাও কিন্তু ব্যাংক আপ করা, চল্লিশে দিলাম ভাই।
মাহিন্দ্রা
মাহিন্দ্রা সেন্ট্রো ভাই আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিলাম, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
ভাই কিছু বলবো না, সবগুলা থেকে কমালে সোহাগ ভাই রাগ করবে।
যান বিয়াল্লিশ করে দিছি ভাই, ভাই বিয়াল্লিশ করে দিছি ভাই।
সোহাগ ভাই বিষয়টা বুঝছে, আর কিছু বলা লাগবে না। ধন্যবাদ সোহাগ ভাইকে।
ভাই হ্যাঁ বিশ পঁচিশে দিলাম ভাই।
সোহাগ ভাই বিশ পঁচিশ নাকি? তারপরে কোনটা আমরা কিন্তু আমাদের চোদ্দ পনেরো হাজার টাকার বাইক এখনো বাকি আছে।
ভাই এই যে যারা পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই,
সোহাগ ভাইয়া যদি না দিতে পারে বাইক যে কোনো একটা ফ্রি দিতে হবে লাইভের মধ্যে ইনশাল্লাহ।
ভাই বললাম তো চোদ্দ হাজার টাকায় বাইক না দিতে পারলে বাইক ফিরিয়ে দিয়ে দিব ভাই।
ঠিক আছে ভাই। এটা কত টাকা যারা?
এই যে পঁয়ত্রিশ হাজার টাকায় নাম্বার করা যারা পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই যে ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট লাগানো মাত্র পঁয়ত্রিশ।
এই যে ভাই স্টার, এই যে যারা স্টার এইটটি সিসির গাড়ি, হ্যাঁ এটা কিন্তু গিয়ারটা সব শো করবে, সেলফি স্টারের গাড়ি।
যারা স্টার স্টার হান্ড্রেড প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার টাকায় ভাই।
বত্রিশ হাজারে।
এটা গাড়ি না ভাই, একবারে যেমন হরিং এর বাচ্চা মাত্র উঠায় নিয়ে এসে ভাই এগুলা ভাই।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক বলছেন ভাই, একটু মিল করেন না, তিরিশ করে দেন, পারবেন সোহাগ ভাই।
ভাই জানি চালার চেষ্টা করবো তিরিশই করাই যাবে ভাই।
ধন্যবাদ ভাই, তিরিশ করে দেবেন ইনশাল্লাহ আসলে।
এই যে ওয়ালটন ভাই ডিস্ক ব্রেকের fusion,
Walton fusion disc brake ঢাকার নাম্বার করা, কত টাকা ভাই?
ঢাকার নাম্বার করা গাড়ি ভাই আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ নেন পঁয়ত্রিশ হাজার টাকায় ম্যাকজেট ডাবল ডিস্ক।
পঁচিশ। আর এটা পঁচিশ পঁয়ত্রিশ
জি ভাই, ভাই নেন বত্রিশ চব্বিশ দিলাম আজকে ভাই।
ভাই, বাইশ বত্রিশ হয় না?
ভাই অনেক যান তেইশ করে দিলাম এটা, তেইশ বত্রিশ, তেইশ
আচ্ছা তেইশ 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 বত্রিশ ইনশাল্লাহ।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
ভাই ইতিহাস রেকর্ড হয়ে থাকবো ভাই, ডাবল ডিস্কের ম্যাকজেট কেউ দিতে পারবো বত্রিশে
সোহাগ ভাই, সবাই কিন্তু অপেক্ষা করতেছিল চোদ্দ পনেরো হাজার টাকার বাইক দেখার জন্য।
ভাই? গালিয়ে আয়েন না ভাই। এই যে রয়্যাল এনফিল্ড নিবেন নি ভাই, পাকিস্তানি এইটটি দিয়ে বানাইছে এটা।
রয়্যাল এনফিল্ড ঢাকার নাম্বার করা, পাকিস্তানি এইটটি দিয়ে বানানো, নাম্বার দশ বছর।
জি ভাই, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার পাকিস্তানি ভাই।
প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা ভাই, তিরিশ হবে না, বত্রিশ করে দিব, বত্রিশ ভাই।
তিরিশ হাজারে, বত্রিশ। ঠিক আছে ভাই।
এই যে এই যে আর কে এস মাত্র কত জানেন?
আর কে এস কত ভাই?
পঁয়তাল্লিশ হাজার টাকায়, digital number, smart card, self স্টার্টের গাড়ি ভাই।
চল্লিশ হাজার, চল্লিশ ভাই।
ভাই বিয়াল্লিশ করে দিন।
এই যে ডিজিটাল নাম্বার কিন্তু লাগানো আছে, অনেকে বলে বলে আছে কিনা, এই যে দেখছেন বিয়াল্লিশ বত্রিশ।
জি ভাই, ভাই বিয়াল্লিশ করে দিলাম এটা। জি ভাই, ভাই নেন পঞ্চান্ন হাজার টাকা আর টিআর দিলাম ভাই,
তারপর দেখবো Apache R T R, Apache R T R digital plate মাত্র পঞ্চান্নতে,
পঞ্চান্ন হাজার টাকায়। আসলে বান্ন করে দেবো ইনশাল্লাহ, বান্ন হয়ে যাবো ভাই।
বা আসলে বান্ন হয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আসলেই বান্ন হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই এই যে এখানে ছয় সাতটা গাড়ি আছে, গাড়িগুলা দেখায় নি, পরে চোদ্দ হাজার টাকার গাড়িটা দেখাই দিতেছি ভাই।
স্ট্রাইকার
স্ট্রাইকার ষাট হাজার টাকা নাম্বার করা, একুশের মডেল, ষাট হাজার
ষাট হাজার ভাই, আরেকটু কিছু করা যায়?
ভাই। ষাটের নিচে পারা যায় না ভাই, ভাই নাম্বার করা গাড়ি উনষাট করে দিলাম জান, উনষাট ভাই।
আটান্ন করে দেন, আটান্ন ভাই। আচ্ছা উনষাট ইনশাল্লাহ। সোহাগ ভাইকে বেশি চাপাচাপি করা যাবে না।
এই যে টার্বো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, স্মার্ট কার্ড।
চুয়াল্লিশ হাজার, এক হাজার টাকা কমাইছে ভাই, বেশি না, কিছু বলেন না সোহাগ ভাই, কিচ্ছু বলেন না।
জান দিলাম, বড় ভাই কই আমার বাইক হয়েছে দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম
ধন্যবাদ ভাই। চুয়াল্লিশ হাজারের রানার টার্বো নাম্বার কমপ্লিট করা আছে।
ভাই। এস ওয়াই এম আছে তো একটা digital number smart কার্ডের গাড়ি ভাই, সেলফি টুকায় টুকায় স্টার্টে ভাই।
S Y M স্মার্ট কার্ড হাতে আছে,
স্মার্ট কার্ড হাতে না দিতে পারলে জরিমানা দিব পাঁচ হাজার টাকা, জরিমানা পাঁচ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নেন।
জরিমানা পাঁচ হাজার। প্রাইস কেমন থাকবে? ঠিক আছে, আমি আর কিছু বলবো না।
আরে বিয়াল্লিশে দিব ভাই, জান দিলাম দিলাম, আবেগ আবেগ কাজে লাগাই দিলাম ভাই।
চল্লিশে ইনশাল্লাহ ভাই, আবেগে আয়া পড়ছে ভাই সোহাগ ভাই। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভাই এই যে Fashion Pro, Fashion Pro দশ বছরের number, digital number, smart card, ঠিক আছে?
Hero Passion digital plate লাগানো আছে,
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটা আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে।
পঁয়তাল্লিশ ভাই, চুয়াল্লিশ, এক হাজার, এক হাজার ঠিক আছে ইনশাল্লাহ।
যান রাখলাম, এটা তো এক হাজার কম রাখলাম ভাই। ভাই এই যে টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো এটা আজকে মাত্র পঁয়তাল্লিশে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার।
টিভিএস মেট্রো ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট লাগানো আছে, পঁয়তাল্লিশ ভাই, চুয়াল্লিশ, চুয়াল্লিশ না ভাই, এটা একটু কমাই দেবে ভাই।
তাহলে এটাও চল্লিশ দেওয়া লাগবে পরে ভাই।
চল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ। আমি জানি না কিছু ভাই, সোহাগ ভাই জানেন হয় কিনা।
ভাই কোনো হয় না ভাই, এটাও স্মার্ট কার্ড, চল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ
স্মার্ট কার্ড হইলো ভাই, এটা চল্লিশ হাজার, four zero double four double four পারবেন ভাই ইনশাল্লাহ।
ভাই কেমনে সম্ভব?
সোহাগ ভাই সম্ভব,
আচ্ছা এটা কমাই দিই আমি, এটা একটু কমানো যাবে।
মানে এটা কেনাটা একটু বেশি মনে হচ্ছে তাহলে।
হ্যাঁ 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 আচ্ছা চল্লিশ চৌচল্লিশ বিয়াল্লিশ যান।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। তাও সোহাগ ভাই অন্তত মান রাখছে
আচ্ছা ভাই, ভাই চোদ্দ পনেরো হাজার টাকার গাড়িটা কিন্তু আছে ভাই, বলছিলাম। এই যে ভাই বাইরের গাড়িগুলো দেখাইনি, পরে চোদ্দ হাজার টাকার গাড়িটা দেখাইতেছি। হ্যাঁ ভাই এই যে অ্যাভেঞ্জার কিনবেন ভাই, এটা পিএসপি ব্র্যান্ডের অ্যাভেঞ্জার।
ভাই। এটা কি অ্যাভেঞ্জার নাকি? পিএসপি ব্র্যান্ডের একটি বাইক,
এই যে আরেকটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের অ্যাভেঞ্জার, কোনটা লাগবে ভাই?
মানে দুইটা হলো ক্রোজার বাইক।
ভাই দুটোই পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ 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 পঞ্চাশ
আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ ভাই সোহাগ ভাই আটচল্লিশ বলছেন না নাকি?
ভাই, পঞ্চাশ পঞ্চাশ বলছি না ভাই, আটচল্লিশ বলি নাই ভাই।
আমি যে আটচল্লিশ শুনলাম ভাই, যেহেতু বইলা ফেলছি তাই না কিছু করা যায় কিনা।
যান একটা আটচল্লিশে দিলাম, আটচল্লিশে যে ব্লু কালারটা দিলাম, রেড কালারটা পঞ্চাশ পঞ্চাশে
তারপর এটা এটা পঞ্চাশ নাকি? বুঝতে পারে সোহাগ ভাই হাতে নাই, যার কারণে পারতেছে না।
ভাই। এই যে পঞ্চাশ হাজার টাকায় পালসার ভাই, দশ বছরের নাম্বার করা ভাই।
পালসার আটচল্লিশ হাজারের পালসার বা আটচল্লিশ ইনশাল্লাহ।
ভাই জানুন করে দিলাম ভাই।
উনপঞ্চাশ ঠিক আছে ইনশাল্লাহ।
ভাই এই যে এখানে একটা পালসার আছে, এই যে এটা দশ বছরের number, digital number, smart card, ঠিক আছে?
এখানেও পালসার আছে। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
পঁয়ষট্টি হাজারে।
ভাই চোদ্দ হাজার পনেরো হাজারের বাইক দেখবেন না ভাই?
অবশ্যই।
ভাই এ নেন আজকে ধামাকা ধামাকা। এই যে রানারের turbo digital number smart card আজকে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশ হাজার টাকায় ভাই।
সাঁইত্রিশ হাজারে। পঁয়ত্রিশ, দুই হাজার টাকা।
পঁয়ত্রিশে পাইবেন, জান দিলাম পঁয়ত্রিশে দিলাম ভাই।
ধন্যবাদ সোহাগ ভাই।
এই যে এই যে টিভিএস ফনিক্স দিমু কত আছে জানেন?
টিভিএস ফনিক্স ব্র্যান্ডের গাড়ি,
ফনিক্স দিলাম ভাই, এটাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, নেন পঁয়ত্রিশে দিলাম ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই? পঁয়ত্রিশ,
এ নেন পনেরো হাজার টাকার গাড়ি ভাই।
চোদ্দ হাজার টাকা টাকা ভাই।
আরে এটাই চোদ্দ হাজার, এটাই পনেরো হাজার, এটাই চোদ্দ হাজার ভাই, কোনটা দিতাম কোন?
এটাই চোদ্দ, চোদ্দ হাজার দিয়ে দেন ভাই, চোদ্দ হাজারে।
জান চোদ্দ হাজারে দিলাম ভাই। এই যে চব্বিশ হাজার টাকার ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছরের নাম্বার করা ভাই।
ডিস্ক ডিস্ক ব্রেক আছে তো ভাই নাকি?
এই যে এটা ডিস্ক ব্রেক ভাই না,
এই যে ডিস্ক ব্রেক, চাকার দাম আছে ভাই চব্বিশ হাজার দিয়েছেন না?
হ্যাঁ ভাই, ওইখানে ওয়ালটনটা তেইশ হাজার দিয়েছি না, এটাও নেন তেইশ হাজারে দিলাম, তেইশ হাজারই ভাই।
চাকার দাম চার হাজার। হ্যাঁ হ্যাঁ তেইশ হাজার। ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
ভাই এই যে এই যে সতেরো হাজার টাকার গাড়ি নেন, সতেরো হাজার টাকার ডিস্কের গাড়ি ভাই।
সতেরো হাজার ভাই। সোহাগ ভাই পনেরো পারবেন?
ভাই ভাই কমাইন, ষোলো হাজার করে দিলাম ভাই।
পনেরো হাজারের কোনো গাড়ি আছে কিনা?
পনেরো তো দেয় নাই কোনো গাড়ি না, আজ যান পনেরোই দিলাম, চোদ্দ হাজার পনেরো হাজার বলছি দিছি তো ভাই।
নাই? তাইলে পনেরো করতে হবে এটা। ঠিক আছে ঠিক আছে।
ভাই এই যে দেখেন হুন্ডা সিডিআই হান্ড্রেড, জি ভাই সিডিআই হান্ড্রেড, এখনো যা আছে সব অরিজিনাল আছে, ইন্ডিকেটারটাও কিন্তু জাপানি, সবকিছু অরিজিনাল।
সিডিআই হান্ড্রেড সবকিছু অরিজিনাল আছে লাগানো নাকি?
এটা আজকে মাত্র বত্রিশ হাজার টাকা, জান দিলাম তিরিশেই দিলাম ভাই।
তিরিশ হাজার। তারপর ভাই
এই যে গলাকাটা আর ওয়ান ফাইভ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
গলাকাটা আর ওয়ান ফাইভ ভাই, আর ওয়ান ফাইভটা পঁয়ত্রিশ হাজার নাকি?
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, যান চৌত্রিশ করে দিলাম, চৌত্রিশ ভাই।
আর একটু কম করে দেন, চৌত্রিশ। আর কিছু বলবো না। অ্যাপাচি আরটিআর
এই যে আরটিআর, এই দেখেন আরটিআর মাত্র বাইদার গ্লাসটা, জি বাইদার গ্লাসটা নতুন লাগানো হয়েছে, এটা আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম ভাই।
মাথা একদম নতুন লাগানো হয়েছে, পঁয়তাল্লিশ,
দশ বছরের নাম্বার করে আরটিআর পঁয়তাল্লিশ হাজার, আরে চৌচল্লিশে দিলাম ভাই, দিব কেউ ভাই মাত্র চৌচল্লিশ ভাই।
পঁয়তাল্লিশে মানে মাত্র চৌচল্লিশ। অ্যাপাচি আরটিআর দশ বছর নাম্বার, মাত্র চৌচল্লিশ।
হাবিব ভাইয়ের নাম বললে আরো এক হাজার কমাই দিব, তেতাল্লিশ হাজারে বিক্রি করে দিব।
আয়সা নাম বলতে হবে
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দিবেন, বলবেন যে বাইকার হাবিবির ভিডিও দেখে আসছি, তেতাল্লিশ হাজার টাকা দিয়ে এই গাড়ি নিয়ে যাবেন আপনার বাড়ি।
ইনশাল্লাহ।
আর পেপারস অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, ভুইয়া মোটরস কিন্তু গাড়ি গ্যারান্টি কেউ দিতে পারবে না ভাই, পেপারসের গ্যারান্টি ভুইয়া মোটরস আজীবন দিবে।
পেপারসের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ,
বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে যদি পেপারস নিয়ে ঝামেলা হয় সম্পূর্ণ ড্রাইভার ভুইয়া মোটরস নেবে, ঠিক আছে ভাই।
গ্যারান্টি থাকবে। সোহাগ ভাই, যাওয়ার আগে ঠিকানাটা যদি একটু আমাদেরকে আবার বলে দিতেন।
ভাই ঠিকানা অবশ্য বলে দিব ভাই, বাইরে বৃষ্টি এসে পড়ছে ভাই, কি বলবো ভাই, এই ঠান্ডা নামে পড়তেছে কিন্তু অফার কিন্তু গরম দিয়ে যাইতেছি ভুইয়া মোটরস।
অবশ্যই হ্যাঁ, গরম আবার সবসময় থাকবে ভুইয়া মোটরসে
গরম অফার নিতে হইলে এবং আইসা দেখা বুঝা নিবেন ভাই, ভুইয়া মোটরসে আসবেন, চা খাবেন, কফি খাবেন, ঠিক আছে, তারপরে নিবেন ভাই।
ইনশাল্লাহ।
আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই। মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, ওই গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আর যদি কোনো ভাই ঢাকার ভিতর থেকে আসেন, ঢাকা গুলিস্তান থেকে, সায়দাবাদ থেকে আসেন, তাহলে ইজি লোকেশন নরসিংদীর বুকে পাঁচ নম্বর আসতে হবে। কাঁচপুর, গুলিস্তান এইগুলা থেকে আসলে তো পাঁচ নম্বর আসতে হবে, মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলেও পাঁচ নম্বর আসতে হবে, ইটাখোলা, ভৈরব, কিশোরগঞ্জ থেকে আসলেও পাঁচ নম্বর, পাঁচ নম্বর এসে বললে হবে পলাশ জামালপুর যাবো, মাত্র তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে।
আসতে হবে
ঠিক আছে ভাই, আজকে বিদায় নিলাম এইখান থেকেই।
ভাই। তাহলে কি আজকে বিদায় নিয়ে নিব ইনশাল্লাহ।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।